This is my Panchami look. Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? পূজা তো শুরু হয়ে গেছে, আর পঞ্চমীর দিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কি কি করলাম তাই নিয়ে থাকছে আজকের ব্লগ। আমি আর অন্তু দুজনেই ছিলাম জাহাঙ্গীরনগরে, আর আমাদের আজকে যাওয়ার কথা টাঙ্গাইল, মানে আমার বাবার বাড়ি। যেহেতু বিয়ের পরে এটা আমাদের প্রথম পূজা, এই কারণে আমাদের পূজা দুই জায়গাতেই সেলিব্রেট করতে হবে, মানে বাপের বাড়িতেও যেতে হবে, শ্বশুর বাড়িতেও যেতে হবে। বরিশাল আর টাঙ্গাইলের দূরত্ব এত বেশি হওয়ায় আমাদের আসলে জার্নি করতে কি পরিমাণে যে কষ্ট হচ্ছে সেটা শুধু আমি আর অন্তু ছাড়া মনে হয় আর কেউ বুঝতেছে না। এই দেড় মাসের মধ্যে আমরা ভয়ঙ্কর রকমের জার্নি করে ফেলছি। তবে আজকে জার্নির কথা মনে পড়তে আমার একদমই খারাপ লাগতেছে না, বরঞ্চ আরো বেশি এক্সাইটেড লাগতেছে, কারণ আমরা পূজায় যাইতেছি। ব্যাগট্যাগ তো সব আমি আগেই গতকাল রাতেই গুছিয়ে রাখছিলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে স্নান করে আমি রেডি হইতেছি, বাড়িতে যাবো এই জন্য। আমাদের টিকিট করা ছিল এগারোটার বাসে, যেটা ঢাকা থেকে ছেড়ে জাহাঙ্গীরনগর পর্যন্ত আসতে আসতে সাড়ে এগারোটার মতন বেজেই যাবে। তো আমি ঘুম থেকে উঠে রিল্যাক্সেই রেডি হইতেছিলাম। আচ্ছা, এই যে জিনিসটা দেখতেছেন না লোশনের মতন, এটা কিন্তু আসলে নর্মাল লোশন না, এটা হচ্ছে পারফিউম লোশন। পারফিউমের প্রতি আমার আলাদাই একটা অবসেশন কাজ করে। I just love perfume, আর বিভিন্ন ধরনের পারফিউম ট্রাই করতে আমার খুবই ভালো লাগে। সো রিসেন্টলি এই পারফিউম লোশনটা আমার খুব বেশি পছন্দ হয়েছে and I just love it. আমি আজকে যে ড্রেসটা পরছি এটা বরিশাল থেকে আমার হাজব্যান্ড আমাকে কিনে দিছে, তো পূজা উপলক্ষেই কেনা আর কি। তো ভাবলাম যে এটা অনেক কমফোর্টেবল, সো জার্নির জন্য পারফেক্ট হবে, এই কারণে আমি পঞ্চমীর দিন সকালে এই ড্রেসটা পরছি। এই যে আজিজ আমার সাথে আসছে আমাকে গাড়িতে তুলে দেওয়ার জন্য, আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম আর তখনই ঝুম বৃষ্টি নামছে। বাসায় আসার পরে খেয়ে দিয়ে এমন একটা ঘুম দিছিলাম যার কোনো হুঁশ ছিল না। সন্ধ্যাবেলায় উঠে নাস্তা করে রেডি হয়ে গেলাম পঞ্চমীতে ঘোরাঘুরি করার জন্য। আজকে আমাদের প্যান্ডেল হপিং এর কোনো প্ল্যানিং নাই। আমার জামাই আর ভাই দুজন বলতেছিল তারা আজকে নাকি শুধু শহরে হেঁটে বেড়াবে, কারণ তাদের নাকি হাঁটাহাঁটি করা দরকার। এই যে তারা দুজন হাঁটতেছে। আমাদের পাড়ার মন্দিরের প্যান্ডেলের কাজ এখনো পুরোপুরি শেষ হয় নাই, শুধুমাত্র রাস্তার লাইটিংগুলা হয়েছে। তো এইখানে একটু ছবি টবি তুলে আমরা চলে গেলাম পৌর উদ্যানে। টাঙ্গাইলের পোলাপানদের জন্য পৌর উদ্যান তো শুধু একটা জায়গার নাম না, এটা একটা আবেগের নাম। আর আমার কাজিনগুলো তো সারাক্ষণ শুধু পৌর উদ্যানে আড্ডা দেয়, এদেরকে টাঙ্গাইলের আর কোথাও খুঁজে না পাইলে পৌর উদ্যানে যে একবার খোঁজ খবর নিলেই পাওয়া যাবে। তো ওদের জামাইবাবু আসছে বরিশাল থেকে, আর ওরা পৌর উদ্যানে নিয়ে যাবে না তা তো হয় না। তো পৌর উদ্যানে যাওয়ার পরে আমরা এমন একটা ঠান্ডা শরবত নিছি, এটা খাওয়ার পরে আমার তো গলা একদমই বসে গেছে, দেখেন আমি কথাও বলতে পারতেছি না। পূজা উপলক্ষে বরিশাল থেকে ইলিশ মাছ আসছে উপহার হিসেবে, আর সেই ইলিশ মাছ রান্না করার জন্য আমরা কাঁচা বাজার কিনতে গেছিলাম। বাজার থেকে হাঁটতে হাঁটতে চলে গেছি থানাপাড়া, তারপরে গেছি আদালতপাড়া, সবগুলো মন্দিরে দেখি এখনো কাজ চলতেছে। আমাদের টাঙ্গাইলে আসলে এরকমই হয়, পঞ্চমীর দিন পর্যন্ত প্যান্ডেলে প্যান্ডেলে কাজ চলে এবং ম্যাক্সিমাম মন্দিরে দেখা যায় যে মা দুর্গার মুখটা ঢেকে রাখা হয়। সপ্তমী থেকে একদম জমজমাট পূজা ভাইব পাওয়া যায়। টাঙ্গাইলে আসার পরে আমার আরো কিছু শপিং করতে মন চাইতেছিল, আমি একটা হেয়ার কালার কিনতে চাইতেছিলাম, তো ওই কারণে আমরা চলে গেলাম ক্যাপসুল মার্কেটে। আমি আগে একদমই সাজগোজ করতাম না, বাট ইদানিং আমার সাজগোজ করতে বেশ ভালোই লাগতেছে।
যেহেতু নতুন নতুন সাজগোজ করা শুরু করছি, এই কারণে আমার কাছে তো কোনো আইটেমই নাই, টুকটাক করে সবই কেনা লাগতেছে। বিয়ের সময় স্ট্রেটনার কিনছিলাম আর পূজার সময় কার্লার কিনলাম। টাঙ্গাইলের কোথাও আমি পাইতেছিলাম না, এরপরে চলে গেলাম সাত্তার শপিং মলে, ওইখানে যাওয়ার পরে পাইছি। তো আমরা কেনাকাটা করে বাসায় চলে আসছি। তো এই ছিল আমার আজকের পঞ্চমীর ব্লগ।
দেখা হবে আবার পরের ভিডিওতে। So tata, bye bye.